আমার শোয়া গেছে জাম্বুরা গেল টিহাও দিয়ে আছে। কাহিনীটা কি? হ্যাঁ, যাই আছে কপাল, জাম্বুরাটা খায় লই টি হারিয়ে গেল লই গেল, যা আছে কপাল। গোলাটা আমার শো হয়ে গেছে জাম্বুরা খাওয়ার লাগি। হ্যাঁ, কোল যেটা শো হয়ে গেছে জাম্বুরা খাওয়ার লাগি, জাম্বুরা খুঁজে পাইতেছি না রাস্তায়, এদিক কাকতর রাতে জাম্বুরা। বাপরে বাপরে বাপ, দেশটা এত সহজ হয়ে গেছে, আবার টিহাও পাঁচশো টিহা। বাপরে বাপ, জাম্বুরা টিহা ফ্রি, যাই আছে কপালে। এইও ঠিক আছে, আল্লাহ দিলে সাপড় মারা দে, এমনি দে, ঠিক আছে। কপালে থাকলে ফিরাই কেডা। দশ টিয়ার জাম্বুরা লগে পাঁচশো টিয়া ফ্রি। আরে বাবা রে বাবা, এরম কপাল কি আমার মতো কেউ আছে? মনটা তো কয় না আছে যে। এইবার ঠিক আছে, জাম্বুরাও খাইলাম টেহাও খাইলাম, এইবার ঠিক আছে, এইটারই কোনো নসিব। হ্যাঁ, এইবার ঠিক আছে, আল্লাহ যা করে ভালো লাগেই করে। জাম্বুরাও খাইলাম টেহাও খাইলাম, এই টেহা দেওয়া বাজারকে বাজার করে নিলাম, এটাই ভালোই। বই কয়ে দিছি মাছ তরকারি নিতে, এটা হয়ে গেছে, জাম্বুরাও খাই অ্যালবাম, এইবার ঠিক আছে। হ্যাঁ, আল্লাহ যা করে সব ভালো লাগেই করে। আইয়ো এই জাম্বুরা, হ্যাঁ সেই স্বাদ, এত স্বাদ কে? হ্যাঁ, জাম্বুরা এত মিঠা কে? এই নাই তো কেউ না, কেউ তো নাই আশেপাশে, আবার বাঘ নিতে নাই করে আল্লাহ জানে। সেই স্বাদ, এত স্বাদ কে, এত স্বাদ কে? হ্যাঁ সেই স্বাদ জাম্বুরা, বাড়িতে নিয়েও যায় খাইয়াও যায়। জাম্বুরা সেই স্বাদ, জাম্বুরা এত স্বাদ কে? হ্যাঁ, আহ, কলজা ঠান্ডা হয়ে গেছে। এটা কেন আইতেছে আবার? হ্যাঁ, এটা বাবা বাবা, কিন্তু আবার কেন আইতেছে? জাম্বুরা খাই, যারা আছে বাইত লই যাই। আরে এই আমার গাড়ি কই গেল? হাই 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 রে, আমার গাড়ি কই গেল? ওরে আল্লাহ রে, আমার মাথায় আমার আসমান না ভেঙ্গে পড়ে গেল রে বাবা। হাই হাই রে, দশটার জাম্বুরার পাঁচশো টাকা লাগে আমার এক লাখ টাকার দাম, আমার গাড়ি গেল রে আল্লাহ। হাই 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 রে, হাই হাই রে, গাড়ি নিল কেডা? হাই হাই রে, ওই কাকতারু আখারে রইছে। হাই হাই রে, কামড় হইছে রে। হাই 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 রে, কামড় হইছে। হাই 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 রে, আমার কামড় হইছে রে, আমার সর্বনাশ হয়ে গেছে। হাই রে, সর্বনাশ হয়ে গেছে।
কি সুন্দর দান্দাটা হয়ে গেল। আই রি, দশটা দিন ধরে খারে রয়েছি, একটা শয়তানও গাড়ি লয়ে আয় না।